যে আমরা দিন ডাল ভাত লবণ ভাত খাইতে পারবে যা আমার পাশে থাকতে পারবে রবি মানুষ চাই আসসালামু আলাইকুম शुक्रिया দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপ সুন্দরী আপুকে তার কথাগুলো আপনাদের সামনে চলুন তুলে ধরা যাক আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম ভাইয়া কেমন আছেন আপনি ভালো নাই বাবা ভাইয়া বাবা নাই মা নাই

পোশাক দিতে পারে না ঠিক মতন খাওয়া দাওয়া দিতে পারে না রুম ভাড়া দিতে পারে না তার জন্য সামনে মেয়ে আছে আমার একটা ছেলে আছে দুই বছর বয়স দুই বছর বয়স তো এখন যদি আপনাকে কেউ বিয়ের সাথে করতে চায় আপনি এই বাচ্চা সহ বিয়ে বসবেন নাকি বাচ্চা বাচ্চা আমার বাবার দায়িত্ব পালন করতে পারবে যে আমার বাবুরে খাওয়াইতে পিনতে পারবে আমি গরিব মানুষ একটা মেশিন চালাই পরের মেশিন আমার মেশিন নাই আর হইলো যে বাবুর দায়িত্ব পালন করতে পারবে যে বাবুরে খাওয়াইতে পড়াইতে পারবে তার কাছ তারাই আমি মনের মত মানুষ আমার কপাল পুরো ভাই আমার কপাল কিভাবে পুরো আমার সুখ নাই বাবাও নাই মাও নাই মানে আপনার বাবাও নাই মাও নাই আচ্ছা তো এখন আপনি থাকেন কার কাছে আমি আমার দাদির কাছে থাকি আমার দাদির কাছে আছে দাদির কাছে থাকি যে আমার পাশে দাঁড়াইতে পারবে এরকমই একটা সুন্দর মনের মত মানুষ চাই আমি জuar মানুষ চাই না একটা বুড়ো মানুষ চাই যে আমার দিন ডাল ভাত লবণ ভাত খাইতে পারবে যে আমার পাশে থাকতে পারবে এরকমই মানুষ চাই

এই নাম্বারটিতে ফোন দিলে আপনারা এই সুন্দরী অপটির সাথে কথা বলতে পারবেন আর যদি কারো একান্তভাবে জীবন সঙ্গীর প্রয়োজন হয় এই অপটিকে আপনাদের যে কোনো একজনের জীবন সঙ্গিনী হিসেবে করে নিতে পারেন তো আপু আর কিছু বলবেন আসলে ভাই আমার কিছু কথা আছে ভাইয়া সবারই তো মা আছে নারী হইলো অবলা জিনিস খুব তো যার ভালো লাগে সে ফুল দিয়ে আর যার ভালো না লাগে সে না দিও সবারই মা বোন আছে খারাপ কথা কই কইও না নারীরা অনেক কষ্ট করে আসে আর হইলো আমি জুয়ান মানুষ চাই না একটা বুড়া কোন বুড়া মানুষ চাই যে আমার জীবন সকি আমার সুখ দুঃখের সাক্ষী হবে যে আমার পাশে দাঁড়াইতে পারবে এরম একটা মানুষ চাই আচ্ছা ঠিক আছে আপু ভালো থাকবেন প্রিয় দর্শক আপনার ভালো থাকবেন আজ এ পর্যন্তই আল্লাহ